আমার সিকিউরিটি ফোন করে বলল, স্যার সিবিআই এর তিনখানা গাড়ি এসেছে, নোটিশ দিয়ে যাবে। আমি বলি আপনারা নোটিশটা রিসিভ করুন। আমার সিকিউরিটিরা বলছেন যে ওরা আমাদেরকে দিতে চাইছে না, ওরা আপনার সঙ্গে কথা বলতে চায়। আমি বলি ওদেরকে ফোনটা দাও। সিবিআই অফিসারদের বললাম আপনি নোটিশটা দিয়ে দিন। সিবিআই অফিসাররা বলল ঠিক আছে, নোটিশটা দিয়ে যাচ্ছি, কালকের বেলা 11:30টার সময় আপনি নিজাম প্যালেসে যাবেন। আমি সিবিআই অফিসারদের বলেছিলাম আপনি একটা নোটিশ কেন, আপনি যদি 1000 নোটিশ দেন 1000 পারে যাব, 1000 বার যাব, কিন্তু মাথা উঁচু করে যাব বাঘের মতন, আর সিংহের মতো মাথা উঁচু করে ফিরে আসবো। আপনাদের আটকাবার ক্ষমতা নেই, কারণ আমরা এতটুকু কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। আর আজ ওই তাম্বুল দেওয়ানের পবিত্র মাটি থেকে বলে যাচ্ছি, আমরা তারপরের দিন সিবিআই অফিসারদের বলেছিলাম আপনি 4 তারিখের পরে আমাকে নোটিশ দিন, যেদিন ডাকবে সেদিন যাব। আমি যদি কোনোদিন নোটিশ পাই, আমি বলে যাচ্ছি এখানে, যদি এক পয়সা দুর্নীতি, এক টাকা দুর্নীতি যদি আমার দেখাতে পারে, এই পাতিখালির এই স্কুল মাঠে আপনারা একটা ফাঁসির মঞ্চ করবেন, আর সেই ফাঁসির মঞ্চে আমি ঝুলে পড়ে মরে যাব, এটা আমি আজকে কথা দিয়ে গেলাম। আজকের কিছু বিজেপি দালাল, এই শুভেন্দু অধিকারীদের মতো গাদ্দার, আজ যারা এজেন্সি ব্যবহার করে, কখনো সিবিআই, কখনো ইডি, কখনো ইনকাম ট্যাক্স, কখনো এনআইএ ব্যবহার করে বাংলার মানুষকে কণ্ঠরোধ করতে চেয়েছিল, ক্ষমতা দখল করতে চেয়েছিল। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমে সিবিআই তাকে নোটিশ দিয়ে ডাকলো, সন্তুষ্ট হলেন না। আমাদের ঘরের মেয়ে তার স্ত্রী, তাকে নোটিশ দিয়ে ডাকা হলো, তাতেও সন্তুষ্ট হলেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শালিকা গৌতমা, তাকে ডাকা হলো, তাতেও সন্তুষ্ট হলেন না। আর এখানে যে অসভ্য বর্বরটা এসেছিল, বাংলার কুলাঙ্গার মীরজাফর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 4 বছরের একটা বাচ্চা ছেলে, তার সম্পর্কে একটা বাজে মন্তব্য করে বসলো, তাতেও সন্তুষ্ট হলো না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৃদ্ধ বাবা, বৃদ্ধ মা, তাদেরকে নোটিশ দেওয়া হলো। কিন্তু একটা কথা জেনে রেখো, তুমি যত বেশি CBI, ED, NIA, income tax ব্যবহার করবে, বাংলার মানুষ তত বেশি তোমার মুখে ঝামাকালি ঘষে দেওয়ার সমস্ত ব্যবস্থা করবে, আটকাতে পারবেন না। থমকে চমকে লাভ নেই, বাংলার মানুষ দেখিয়ে দিয়েছে। আর এখানকার কয়েকটা কুলাঙ্গার আছে, বিশেষ করে এই সুই পরিবারের দুটো তিনটে ছেলে আছে, শুধু আজকে নয়, এরা সারা জীবন এরা বিভিন্নভাবে কাটিয়ে দেওয়ার চেষ্টা করে। কাটিয়ে দিতে দিতে যেন বাঁশটা নিয়ে নিও না, এটা আমি তোমাদেরকে কিন্তু আজকের এখান থেকে আজকে বলে গেলাম। আমরা ছুঁচো মারতে চাই না, ছুঁচো মেরে হাত গন্ধ করতে চাই না। আমি আমার সকল কর্মীদের কাছে অনুরোধ করব, আমরা তামুলদা ওয়ানের শান্তি চাই, ক্যানিং পূর্বের শান্তি আর উন্নয়নটা চাই, এই দুটো বিষয় নিয়ে আমরা এগোতে চাই। আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি নিশ্চিতভাবে মনে করি গত এক বছরে তামুলদা ওয়ানে বা ক্যানিং পূর্বে যে কাজ করেছি সারা জেলাতে সে কাজ হয়নি, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। আপনারা যখন যেটা বলেছেন আপনাদের নতমস্তকে প্রণাম করি, সালাম জানাই। আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা সব সময়ের জন্য চেষ্টা করেছি আপনাদের কথা রাখার জন্য, এবং আপনারা যেভাবে পেটে কাপড় বেঁধে লড়াই করে আপনারা সিআইএসএফ কে ভয় পাননি, বিএসএফ কে ভয় পাননি, যেভাবে এই এলাকার মানুষ নিজের ভোট নিজে দিয়েছে, তারপরে আমি অবাক হয়ে যাচ্ছি যে 17,226 ভোট একটা অঞ্চল থেকে হয়, সেটা তামুলদা ওয়ানের মানুষ, তামুলদা ওয়ানের মা বোনেরা, তামুলদা ওয়ানের যুব সমাজ আজকে সেখানে বসিয়ে দিয়েছেন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন, হাত তুলে জানাবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন, জোরে বলতে হবে, না হলে ওরা শুনতে পায় না। কথা দিচ্ছেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবেন, মামাটি মানুষের সঙ্গে থাকবেন, লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে থাকবেন, কন্যাশ্রীর সঙ্গে থাকবেন। কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন? ধন্যবাদ আপনাদের। আপনারা শুধু মামাটি মানুষের সরকারের সঙ্গে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন, বাদবাকি কাজটা নিশ্চিতভাবে আমাদের দায়িত্ব। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা যদি থাকে, কোন শক্তি আগামী 20 বছর এই তামুলদা ওয়ানের টিকি ছেঁড়ার ক্ষমতা থাকবে না, এটা অন্তত দায়িত্ব নিয়ে আজ এই সভা থেকে বলে যাচ্ছি। তাই আমি সকলকে অনুরোধ করব, আপনারা সেই 3টে থেকে আমি জানি এখানে আবির খেলছেন, উৎসব করছেন, আপনারা শুনলে খুশি হবেন যে স্বাধীনতার পর 1,66,244 ভোট, এটা আমাদের 13টা অঞ্চল, 18 বাকি নারায়ণপুর বাদ দিয়ে আমরা লিড পেয়েছি 1,66,244 ভোট। আর আমাদের এখানে আরো দুটো অঞ্চল আছে, একটা হচ্ছে নারায়ণপুর, একটা হচ্ছে 18 বাকি অঞ্চল। যদি 13 আর 2-এ 15টা অঞ্চল যদি আমরা দেখি, 1,98,000 ভোটে লিড দিয়ে ওদের মুখে ঝামাকালি আপনারা ঘষে দিয়ে ইতিহাস তৈরি করেছেন। সারা জেলাতে কেউ পারেনি যেটা আমরা ক্যানিং পূর্ব পেরেছি, আপনারা পেরেছেন।
আর আমাদের এক একটা অঞ্চল, আমাদের পাশে সারেঙ্গাবাদ 28,000 ভোটে সেখানে লিড করেছে। আমাদের পাশে তাম্বুলদা 2 স্বাধীনতার পরে সবচাইতে বেশি ভোটে, 8,000-এর বেশি ভোটে আমরা লিড করেছি। প্রত্যেকটি অঞ্চল আমাদের পাশে 18 বাকি 16,000 ভোটে সেখানে লিড করেছি। আমাদের পাশেই হচ্ছে কালিকাতলা অঞ্চল, সেখানে 16,000 ভোট ছিল। বিজেপি, আইএসএফ, সিপিএম, কংগ্রেস মিলিয়ে মাত্র 500 ভোট পেয়েছে, বাদবাকি 16,500 ভোট আমরা তৃণমূল কংগ্রেস পেয়েছি। এই চার পয়সার নকুলদানা যারা আছে, আজকে যারা হিন্দু মুসলমানের রক্তে হোলি খেলা করতে চায়, আজকে যারা জাতপাতের রাজনীতি করতে চায়, আমি তাদেরকে ধিক্কার জানাই। আমরা এখানে হিন্দু মুসলমান, আমরা আমাদের পিতৃতুল্য মানুষের আমাদের শিখিয়েছে হিন্দু মুসলমানের কিভাবে পাশে থাকতে হবে, একে অপরের সহযোগিতা করতে হবে। আমি একজন মুসলিম পরিবারের সদস্য। যখন এই ক্যানিং পূর্বে দুর্গাপূজা হয়, যখন আমার দুর্গাপূজা কমিটি ভাই বোনেরা, আমার হিন্দু ভাই বোনেরা, মা বোনেরা, তারা বলে, শওকত দা এমএলএ সাহেব, আপনি এসে ফিতে কাটবেন, তারপরে আমরা এই দুর্গাপূজার উদ্বোধন হবে। এর চাইতে বড় আনন্দের বিষয় আর কিছু হতে পারে না। এটাই হচ্ছে সম্প্রীতি, এটাই হচ্ছে একতা, এটাই এই বাংলার পরম্পরা, এটাই বাংলার সংস্কৃতি, এটাই হচ্ছে হিন্দু মুসলমানের একতা। এটা বোধহয় কিছু অপদার্থ ভুলে গিয়ে আজকে জাতপাতের রাজনীতি করছে। আমরা রাম মন্দির দেখেছিলাম, আমরা রামকে শ্রদ্ধা করি। আমরা নিশ্চিতভাবে হাদিস, কোরআন, বেদ, পুরাণ, বাইবেলে কোনো জায়গায় লেখা নেই যে একটা ধর্মের মানুষ আরেকটা ধর্মকে আঘাত করবে। অযোধ্যাতে রাম মন্দির তৈরি হয়েছিল। রাম মন্দির তৈরি হওয়ার পর নিশ্চিতভাবে সারা দেশের মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, কোথাও কোনো সমস্যা হয়নি। কিন্তু যে ফৈজাবাদ লোকসভা সিট যেখানে অযোধ্যা পড়ে, সেখানেও বিজেপি হেরেছে। সেখানে একটা মন্দির পূর্ণ প্রতিষ্ঠান, এক পূর্ণ প্রতিষ্ঠা না হওয়ার পর সেখানে মন্দিরের প্যান প্রতিষ্ঠা করেছে। সেখানে সন্ত মহারাজ যারা ছিল, সাধু সন্ন্যাসীরা, তারা অভিশাপ করে দিয়েছে। আজকের উত্তরপ্রদেশের মতো মাটি, যেটা যোগী আদিত্যনাথ, বিজেপির নেতা সুকান্ত থেকে শুরু করে কেউ কেউ আছে শুভেন্দুরা, যারা বলতো উত্তরপ্রদেশ বানিয়ে দেব, বুলডোজার চালিয়ে দেব, আজকের উত্তরপ্রদেশের মানুষ আজ বিজেপির মুখে ঝামাকানি ঘষে দিয়ে উত্তরপ্রদেশটাকে আজকে বিজেপিকে হারিয়ে দিয়েছে। আপনারা শুনলে খুশি হবেন যে ইন্ডিয়া জোট 232টা সিট পেয়েছে। আজকে যারা খবরের কাগজ দেখেছেন, 49টা সিট 248টা থেকে 1000 ভোটের মধ্যে 39টা 49টা সিট ইন্ডিয়া জোট হেরে গেছে। ওই 49টা সিট যদি জিততে পারত, কোনোটা 800, কোনোটা 900, কোনোটা 50, কোনোটা 200, যদি ওটা যদি জিততে পারত, তাহলে নরেন্দ্র মোদীর আর দিল্লির মসনদে বসার আর হতো না। এটা নিশ্চিতভাবে আপনারা জানেন। তাই তৈরি থাকুন আগামী দিনে। দুটো দল বদলু নেতাকে নিয়ে জোট সরকার তৈরি করেছে। যে সরকার 5 বছর পূর্ণ হবে না, রাস্তার মধ্যে হুমড়ি খেয়ে পড়ে যাবে। শুধু সময় নিয়ে অপেক্ষা করুন। যে সরকার বলেছিল, বাংলার মানুষ জবাব দিয়েছে, ভারতবর্ষের মানুষ জবাব দিয়েছে। যে সরকার বলেছিল আমরা যদি ক্ষমতায় আসি এসসি, এসটি, ওবিসির কোটাটা এটা হলো অসাংবিধানিক, এগুলোকে তুলে দেব। আজকের এখানে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আমার মা বোনেরা আছে, বুকে হাত দিয়ে বলুন তো, আজকের এসসি, এসটি, ওবিসির ফলে আজ আমাদের ছেলেরা তার যে কোটা আছে, কেউ আইএএস, আইপিএস, কেউ ডব্লিউবিসিএস হচ্ছে। আজ আমার লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা, যাদের সিডিউল কাস্ট সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেটের বলে আজকে যদি জেনারেল মহিলা 1000 টাকা পায়, তারা 1200 টাকা পাচ্ছে। আজ এসসি সার্টিফিকেটে বলে আজ যারা স্কুল চাকরি সার্ভিস কমিশনে যারা পরীক্ষা দেয়, এসএসসিতে যারা পরীক্ষা দেয়, আজ তারা বিভিন্ন তাদের একটা কোঠাতে তারা চাকরি পাচ্ছে। আজ ওবিসির বলে আজ আমাদের সংখ্যালঘু মুসলমান থেকে হিন্দু যারা আছেন, ওবিসি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পায়। এই সরকার বলেছিল আমরা যদি তৃতীয়বার ক্ষমতায় আসতে পারি, তাহলে ভারতবর্ষ থেকে এসসি, এসটি, ওবিসিটাকে তুলে দেব। এটাই তারা বলেছিল। কিন্তু ভারতবর্ষের মানুষ তাদেরকে যোগ্য জবাব সুদে আসলে কোড়ায় গন্ডায় তাদেরকে দিয়েছে। আজকে 15 লক্ষ ওবিসি বাতিল করা হয়েছে। ওবিসি মানে শুধু মুসলমান নয়, আমার হিন্দু ভাই বোনেদের ওবিসি আছে। আজকে 15 লক্ষ ওবিসি বাতিল করে দিয়ে আজকের এক কঠিন পরিস্থিতির মধ্যে মানুষকে আজকে ঠেলে দিয়েছে। আমরা তাই আপনাদের কাছে অনুরোধ করব, এই সরকার স্লোগান দিয়ে বলেছিল ওয়ান নেশন ওয়ান ইলেকশন, এক দেশ এক ভোট, এর বাইরে কিছু হবে না। আজকের এই তাম্বুলদা ওয়ানের মানুষ যারা আছে, বুকে হাত দিয়ে বলুন তো, আজকের আপনার বাড়িতে যদি কেউ একজন মারা যায়, শ্মশান ঘাটে নিয়ে যেতে হবে, আপনি ডেথ সার্টিফিকেটটা কার কাছ থেকে নেন? আপনি প্রধানের কাছ থেকে ডেথ সার্টিফিকেট নেন। আপনার পাঁচটা ভাই বোন, সেখানে আপনাদের সেখানে একটা ওয়ারিশান সার্টিফিকেট নিতে হবে। আপনি কার কাছ থেকে নেন? আপনি কলকাতায় প্রতিমা মণ্ডলের কাছে যান না, আপনি এখানকার প্রধানের কাছ থেকে সার্টিফিকেট নেন, পঞ্চায়েতের সদস্য সই করে দেয়। এই অপদার্থ সরকার বলল আমরা যদি তৃতীয়বার ক্ষমতায় আসি তাহলে আমরা এখান থেকে এই পঞ্চায়েতি ব্যবস্থাটা তুলে দেব।
বিধানসভার ব্যবস্থাটা তুলে দেব। শুধুমাত্র রাশিয়া, আমেরিকা, জার্মান, জাপানে যেখানে একটাই মাত্র ইলেকশন হয়, সেই ব্যবস্থা এখানে করব। বাংলার গরিব মানুষ, ভারতবর্ষের গরিব মানুষ সবচাইতে বেশি বিপদে পড়তো, সেই ব্যবস্থা তৈরি করার চেষ্টা করেছিল বিজেপি গভর্নমেন্ট, বিজেপি সরকার। আজ দেশের মানুষকে কুর্নিশ জানাই, আপনাদের নতমস্তকে কুর্নিশ জানাই, যেভাবে আপনারা সারা ভারতবর্ষ জুড়ে সাধারণ মানুষ ভোট দিয়েছেন, বিজেপির স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দিয়েছেন, এর চাইতে বড় পাওনা আর কিছু হতে পারে না। এটা আমাদের প্রথম সকলকে বুঝতে হবে। তাই আমার সমস্ত মা বোনেরা, দিদিরা, আমার ভাইরা, আমার যুব সমাজের ভাইরা, যারা আগামী দিনের ভবিষ্যৎ, যারা এই তাম্বুলদা ওয়ানের স্বপ্ন তারা আশা, যারা আগামী দিনে এখান থেকে কেউ এমএলএ হবে, কেউ প্রধান হবে, কেউ সভাপতি হবে, যারা এই তাম্বুলদা ওয়ান থেকে হয়তো শুধু তাম্বুলদা ওয়ান নয়, গোটা ক্যানিং টুটা গোটা বিধানসভা চালাবে, কেউ কেউ জেলার নেতা তৈরি হবে। আমি আপনাদেরকে বলি, মাথা ঠান্ডা রেখে এগোতে হবে। আমরা কোন রকম ভাবে ছুঁচো মেরে যেন হাত গন্ধ না করি। ওই দুটো চারটে ওই যে কাকর কুচো যেগুলো আছে, ওরা ওদের মতো থাকতে দিন। কোথাও যেন কোথাও অশান্তি, কোনো অরাজকতা, বিশৃঙ্খলা না হয়, সেটাকে কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আপনারা কারণ আপনারা প্রমাণ করে দিয়েছেন যে কোনো সাম্প্রদায়িকতার কাছে মাথা নত নয়, টাকার কাছে মাথা নত নয়, মৌলবাদের কাছে মাথা নত নয়, ধর্মীয় ফ্যাসিবাদের কাছে মাথা নত নয়। আপনারা মাথা ঠান্ডা করে শিরদাঁড়া সোজা করে আজকে ধর্ম নিরপেক্ষ শক্তির কাছে নিজেরা যেভাবে সমস্ত শক্তিকে উজাড় করে দিয়েছেন, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। তাই আমি একজন এই এলাকার ভূমিপুত্র হিসেবে, আমার জন্মভূমি, আমার মাতৃভূমি এখানকার এই তাম্বুলদা ওয়ান, আমি তাই এই এলাকার সমস্ত মায়েদের প্রণাম জানিয়ে বলি যে মাগো, তোমরা আশীর্বাদ করো, তোমরা দোয়া করো, আগামী দিনে যেন এই তাম্বুলদা ওয়ান তথা ক্যানিং পূর্ব বাংলার মধ্যে এক নম্বর বিধানসভা হিসেবে নিজেদেরকে তুলে ধরতে পারে, সেই মানসিকতা নিয়ে আপনাদের সকলকে কাজ করতে হবে। আমি আশা করি আপনারা সেই মানসিকতা নিয়ে কাজ করবেন এবং আমি আশা করব যে আগামী দিনে 2026-এ বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আগামী দিনও আপনাদের এখন থেকে তৈরি হতে হবে। নিশ্চিতভাবে আমরা মনে করি বাংলার 294টা বিধানসভার মধ্যে অন্যতম বিধানসভার নাম হচ্ছে ক্যানিং পূর্ব। এটা আমাদের সকলকে মাথায় রেখে আমাদের এগোতে হবে। আমরা আপনাদের পাশে উন্নয়নের কাজ আমরা আজকের এই পবিত্র মাটিতে পাতিখালি স্কুল মাঠে দাঁড়িয়ে বলে যাচ্ছি। উন্নয়নটা যেটুকু বাকি আছে সুদে আসলে কোড়ায় গন্ডায় আমরা 1.5 বছরের মধ্যে আপনাদের কাছে পৌঁছে দেব, কোনো অসুবিধা আপনাদের হবে না। তাই সকলকে দলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, ভালোবাসা জানাই। ভোটের আগে আসতে পারিনি, সত্যিকারে খুবই দুঃখিত। তাই ভোটের পরে আজকে যে উচ্ছ্বাস, যে উল্লাস, যে ভালোবাসা, যে আন্তরিকতা আপনাদের কাছ থেকে পেলাম, এটা আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু যতক্ষণ থাকবে, শ্বাস থাকবে, ততদিন মনে রাখবো। এটা আমি আজকের আপনাদের কাছে আমি বলে গেলাম। তাই সকলে মিলে ঈশ্বর আল্লাহ ভগবান আপনাদের সকলকে ভালো করুক, সকলকে সুস্থ রাখুক এবং সবাই মিলে, এবং বিশেষ করে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব যে বাংলার মা বোনেরা, বাংলার মানুষ যেভাবে আজকের বিজেপির মুখে ঝামাকালি ঘষে দিয়ে যেভাবে আপনাকে মসনদে 2021-এ বসিয়েছিল, আবার 2024-এ যেভাবে বসিয়েছে, আগামী দিনে দিদি তুমি লক্ষ্মীর ভান্ডারে 500 থেকে 1000 করেছিল, আগামী দিনে হাজারটা যাতে 1.5 থেকে 2000 হয় সেই দাবি আমরা বিধানসভাতে তুলব, এটাই নিশ্চিতভাবে আমরা মনে করি। কারণ এই দাবিটা আমরা রাখবো, কারণ এখানে যারাই বসে আছি, ছেলেরা মেয়েরা যারাই বসে আছি, প্রত্যেকের বাড়িতে মা আছে, বোন আছে, যারা 25 থেকে 60 বছর যারা বয়স, দুজন তিনজন চারজন করে আছে। আজকের মাস গেলে কিছু না হলে একটা পরিবারে যদি তিনজন মহিলা থাকে, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যদি তপশিলি জাতি উপজাতি হয় তাদের 3600 টাকা দেয়, আর যদি জেনারেল হয় তারা 3000 টাকা পায়। একজন মা একজন বোন, কেউ বছরে 12,000 টাকা, কেউ বছরে 14,400 টাকা পায়। এটা বাংলার মা বোনদের কাছে হয়তো ওই যারা কোটিপতি আছে, আদানি আম্বানিরা বিজেপির যারা আছে তাদের কত হয়তো কিছু নয়, কিন্তু বাংলার মা বোনদের কাছে 1000 টাকাটা তাদের কাছে অনেক বড়। এটা আমরা নিশ্চিতভাবে আমরা মনে করি। সেই মানসিকতা নিয়ে আমাদের লড়াই করতে হবে। তাই আমরা আমাদের চেষ্টা করব, আপনারা যখন যখন থেকে আমাদেরকে জিতিয়েছেন, আমরা বিধানসভায় গিয়ে অন্তত এই ক্যানিং পূর্বের মানুষের জন্য চেষ্টা করি যে হাটানসোল এই এলাকার সব উন্নয়নগুলো করার জন্য। তাই আগামী দিনে আপনারা যেভাবে পাশে আছেন, আরও বেশি উন্নয়ন, আরও শান্তি, আরও একতা, ঐক্য নিশ্চিতভাবে এই তাম্বুলদাওয়ানের মাটিতে গড়ে উঠবে এবং আমার যুব সমাজের ভাই বোনেরা সেই দায়িত্ব আপনারা কাঁধে তুলে নেবেন, এই আশা রেখে সকলকে দলের পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। একটু স্লোগান হবে, সবাই মিলে একটু উঠে দাঁড়ান। জয় বাংলা। এই আওয়াজটা দিলে তাল দিতে যাবে না যারা বিজেপির অসভ্য বর্বরদের কাছে। আরো বেশি জোরে দুই হাত তুলে বলতে হবে, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লক্ষ্মী মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃষক।